বিসমিল্লাহির রহমানির রহিম। আগরতলা রাজবাড়ি থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় রাজবাড়ি অবস্থিত। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পূর্ব পর্যন্ত এটি রাজাদের অধীনে ছিল। উনিশশো সাতচল্লিশ সালে যখন পাকিস্তান এবং ভারত আলাদা হয়ে যায়, তখন এটি ভারতের অন্তর্ভুক্ত হয় এবং এই রাজবাড়ি প্রায় বিশ একর জমির উপর অবস্থিত। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, প্রায় একশো সাতচল্লিশ জন রাজা, আনুমানিক একশো সাতচল্লিশ জন রাজা প্রায় আড়াই হাজার বছর ধরে সম্ভবত এখানে রাজাদের শাসন চলেছিল। এবং সেখান থেকে উনিশশো এক সালে, যতদূর জানা যায় উনিশশো এক সালে একজন রাজা এই বাড়িটি অর্থাৎ এই রাজবাড়ি প্রাসাদটি নির্মাণ করেন। আমি এখন ধীরে ধীরে প্রাসাদের দিকে অগ্রসর হচ্ছি। আমরা অবিভক্ত যে ভারতীয় উপমহাদেশ ছিল, বিশেষ করে ব্রিটিশ শাসনামলে, তার একটা বড় ইতিহাস এবং ঐতিহ্য, বিশেষ করে দক্ষিণ এবং পূর্ব ভারতের, দক্ষিণ আমি দুঃখিত, পূর্ব ভারতের এখানে অনেক ইতিহাস এবং ঐতিহ্য এই রাজবাড়িকে ঘিরে রয়েছে। রাজাদের শাসন, তাদের ইতিহাস, উত্থান পতনের অনেক গল্প এখানে জড়িত। একটি বিষয় অবাক করা দেখেন, একদিন এখান থেকে এই পুরো রাজ্য শাসিত হতো, অথচ এটি আজকে একটি দর্শনাগার, দর্শনীয় স্থান মাত্র। এখানে কোনো রাজা নেই, কোনো সেনাবাহিনী নেই, কোনো শাসক নেই। এটি আজ শুধুই স্মৃতি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি ভেতরে গেলে, রাজবাড়ির ভেতরে প্রবেশ করলে যদি সম্ভব হয় আরেকটি ভিডিও করব। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ।